ছোট্ট একটি পোকার দাম স্বর্ণের চাইতেও বেশি। এমন এক পোকা আছে যেটি একবার কামড় দিলে আপনি আর কোনোদিনও মাংস খেতে পারবেন না। শুধুই কি তাই, ছোটখাটো দেখতে আরেকটি পোকা তো কামড় দিলে আপনার মাংসই উঠিয়ে আনবে। আবার আরেকটি পোকা মানুষকে কিছু না করলেও অদ্ভুত এক কাজ করে, সে পাথর খেয়ে বালি বের করে। পৃথিবীতে বাস করে প্রায় 10 লক্ষ প্রজাতির পোকামাকড়। এর মধ্যে হাতে গোনা কয়টা পোকামাকড় আমরা চিনি, কিন্তু আজকে আপনাদের চেনাগণ্ডির বাইরে নিয়ে যাব, দেখাবো অদ্ভুত সব পোকামাকড়। Number 1, lone star tick. পৃথিবীতে কত ধরনের পোকামাকড়ই না আছে, এর মধ্যে প্রজাতিভেদে নানা ধরনের বিষধর পোকার কামড়ের পার্শ্ব প্রতিক্রিয়াও ভিন্ন রকমের। এরকমই একটি পোকা হচ্ছে লোন স্টার টিক। এই পোকার কামড়ের পার্শ্ব প্রতিক্রিয়া মানুষের জন্য একটু অদ্ভুত বলা যায়, কারণ এই পোকার কামড় খেলে সারা জীবনের জন্য মানুষকে মাংস খাওয়া ভুলে যেতে হবে, পুরোপুরি নিরামিষাশী হয়ে যেতে হবে। এই পোকা কারো শরীরে মাত্র একবার কামড় বসালে। মাংস খেতে তো অনেকেই ভালোবাসে, অথচ লোন স্টার টিক নামে এই পোকা কাউকে একবার কামড়ে দিলে সে অন্য সব কিছু খেতে পারলেও তার খাদ্য তালিকা থেকে মাংস সারা জীবনের জন্য বাদ দিতে হবে, কারণ লোন স্টার টিকের দেহে থাকে আলফা জেল নামে এক ধরনের পদার্থ, যা মানুষের শরীরে রক্তের সঙ্গে মিশে ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়। এমনিতে শাকসবজি ফলমূল খেতে একদমই অসুবিধা হয় না, হজম শক্তিরও কোনো পরিবর্তন হয় না, কিন্তু মাংস খেলেই শরীরে দেখা দেয় অ্যালার্জি। সেই অ্যালার্জির নানা রকম প্রতিক্রিয়ায় হতে পারে শ্বাসকষ্ট, চর্মরোগ, চামড়া ফুলে যাওয়া থেকে বমি পর্যন্ত। যুক্তরাষ্ট্রের টেক্সাসের মধ্যবর্তী এলাকা থেকে পূর্ব উপকূলে দেখতে পাওয়া যায় লোন স্টার টিক পোকাগুলোকে। দেখা মিললেও কিন্তু সতর্ক থাকবেন। Number 2, loan. আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব সবথেকে ভয়ঙ্কর শুয়োপোকাটির সাথে। এর নাম লোন। নামটি ছোট্ট হতে পারে, কিন্তু এর বিষের পরিমাণ মোটেও কম নয়। বলা হয়ে থাকে পৃথিবীর বুকে অন্যতম বিষধর প্রাণী এটি। এর বিষ এতটাই ভয়ঙ্কর যে আপনি এটিকে স্পর্শ করার সাথে সাথে মারা যাবেন। এছাড়া অনেকে আবার এদের লেজি ক্লাউন নামেও চেনে। এই শুয়োপোকাগুলোর খোঁজ মিলে উত্তর আমেরিকায়, এছাড়াও আর্জেন্টিনা, উরুগুয়ে, প্যারাগুয়ে, এমনকি ব্রাজিলেও এর দেখা মেলে। এদের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এরা জনবসতিপূর্ণ এলাকায় থাকতে বেশি পছন্দ করে আর বাড়ির দেয়ালে লেগে থাকে। এদের গায়ের কাঁটা খুব সহজেই চামড়া ভেদ করে ঢুকে পড়ে। তবে আশার কথা হচ্ছে এদের বিষের ঔষধ আছে, অর্থাৎ যদি যথাসময়ের মধ্যে আপনাকে ঔষধ দেওয়া হয় তাহলে আপনি বেঁচে যেতে পারেন এই অসম্ভব সুন্দর শোয়াপোকার স্পর্শ থেকেও।
নাম্বার 3, অর্কিড মৌমাছি। কখনো কি রঙিন মৌমাছি দেখেছেন? বিশ্বের সবচেয়ে রঙিন পোকাগুলোর মধ্যে অন্যতম পোকা হলো এই অর্কিড মৌমাছি। বিশ্বে এদের প্রায় 200টির মতো প্রজাতি খুঁজে পাওয়া যায়। এরা দক্ষিণ ও মধ্য আমেরিকার গ্রীষ্মপ্রধান এলাকাগুলোতে বসবাস করে। এই অদ্ভুত সুন্দর পোকাগুলোকে ধাতব নীল, সবুজ, বেগুনি ও সোনালি ইত্যাদি নানা রঙে দেখতে পাওয়া যায়। এদের নাম অর্কিড মৌমাছি হওয়ার কারণ হলো এরা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের প্রায় 700টি প্রজাতির অর্কিডের পরাগায়ন ঘটাতে সাহায্য করে। চমৎকার রঙের এই মৌমাছিগুলোর আরেকটি মজার বৈশিষ্ট্য হলো এদের লম্বা জিভ। এদের লম্বা জিভটি দৈর্ঘ্যে প্রায় 1.6 ইঞ্চির কাছাকাছি হয়ে থাকে। এর সাহায্যে এরা ফুলের গভীর থেকে মধু সংগ্রহ করতে পারে। নাম্বার 4, কাটা পোকা। কাটা পোকা দেখতে ঠিক কাটার মতো, কিন্তু তাদের শরীরে কোনো কাটা নেই। আসলে তাদের মাথার দিকে দেখা যায় একটি কাটার মতো অংশ, যা বেশ রঙিন। প্রথম দেখায় আপনারা এটিকে পোকা না মনে হয়ে গাছের কাটা মনে হতে পারে, কারণ এরা বেশিরভাগ সময় গাছে গাছে থাকে। নাম্বার 5, লিফটেল গ্যাকু। এই প্রাণীটির ছদ্মবেশ ধরনে পটু। এরা দেখতে গাছের মতো, কিন্তু আসলে গাছ নয়। এরা শুকনো পাতার রং ধারণ করতেও পারে। সাধারণত আফ্রিকান অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। একটি পুরনো বয়স্ক লিফটেল গ্যাকু 90 মিলিমিটার পর্যন্ত হয়। লিফটেল গ্যাকুর চোখের ওপরে কোনো পাতা নেই, কেবল তাদের চোখের ওপর স্বচ্ছ আবরণ রয়েছে এবং তাই তাদের চোখের মধ্যে যে কোনো ধুলা বা ধ্বংসাবশেষ গেলে সেটি মুছতে এরা তাদের জিভের ব্যবহার করে। এরা বিভিন্ন বর্ণের হয়, যার মধ্যে বেগুনি, কমলা এবং হলুদ রঙও আছে। তবে প্রায়শই বাদামি রঙের হয়ে থাকে এরা, যার কারণে মনে হয় এটি বোধহয় শুকনো পাতা। এরা বিভিন্ন ধরনের ছোট পোকামাকড় খায়। নাম্বার 6, গ্রিফিনডোরি। এটিকে দেখে আপনার কি মনে হচ্ছে? অদ্ভুত ধরনের কোনো এক পোকা, তাই না? কিন্তু আমি যদি বলি এটি একটি মাকড়সা। এই মাকড়সাটির বৈজ্ঞানিক নাম এরিওভিক্সিয়া গ্রাইফিন্ডোরি। এই মাকড়সার দেহের আকার বাঁকানো টুপির মতো, যা হ্যারি পটার মুভিতে দেখা যায়। গডরিক গ্রিফিন্ডারের হ্যাটের মতো এই মাকড়সাটি দেখতে শুধু হ্যাটের মতোই নয়, বরং এটি শুষ্ক ও বাদামি পাতার মতো ছদ্মবেশও ধারণ করতে পারে। নাম্বার 7, চার লিঙ্গের মিলিপিড। প্রাণীজগতে এই পর্যন্ত সর্বাধিক পায়ের অধিকারী হচ্ছে সিফোনোরিনিডিড মিলিপিডস, যার পায়ের সংখ্যা 750টি। ভাবতে পারছেন? অপরদিকে নতুন আবিষ্কৃত মিলিপিড ইল্যাকমি টবিনির পায়ের সংখ্যা 414টি। এটি সমগ্র জীবনকাল ধরে শরীরের খণ্ডাংশ ও পায়ের সংখ্যা বৃদ্ধি করতে থাকে। প্রায় 1 ইঞ্চি লম্বা এই প্রাণীটির কোনো চোখ নেই। পুরুষ প্রাণীর 4টি পা লিঙ্গে পরিবর্তিত হয়েছে। এগুলোর মাধ্যমে স্ত্রী প্রাণীতে শুক্রাণু প্রবেশ করে থাকে। এছাড়াও শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য রয়েছে 200টি বিষ নিঃসরণকারী গ্রন্থি। অদ্ভুত বৈশিষ্ট্যের এই পোকাটি যুক্তরাষ্ট্রের সিকোয়া জাতীয় উদ্যানে পাওয়া গেছে।
Number 8, Hercules beetle. Rhinoceros beetle বা গন্ডারের মতো শিংওয়ালা পোকাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ও সবচেয়ে বড় আকারের পোকা হচ্ছে হারকিউলিস বিটল। আকারে 6.5 ইঞ্চির বেশি বড় হয়ে থাকে এরা। এদের দেহের অর্ধেক জুড়েই থাকে বিশাল আকৃতির শিং। তবে স্ত্রী পোকার দেহে এই শিং থাকে না। এদের দেহের মোট ওজনের 850 গুণ বেশি ওজনের জিনিস বহন করতে পারে এরা। এজন্যই গ্রিক বীর হারকিউলিসের নামানুসারে এদের এই নামকরণ করা হয়েছে। লার্ভা অবস্থায় এরা পচা কাঠ খেয়ে বড় হয়। এরপর প্রাপ্তবয়স্ক অবস্থায় এরা নানা রকম ফল খেয়ে বেঁচে থাকে। দেখতে ভয়ঙ্কর হলেও এরা মোটামুটি শান্ত স্বভাবের হয়। রেন ফরেস্টের কিছু আদিবাসী শিশুরা কুকুর বিড়ালের মতো এই পোকাও পুষে থাকে। নাম্বার 9, লিথারেডো অ্যাবাটানিকা। পাথর খেয়ে হজম করে এই পোকা, আর তার মলের সাথে বেরিয়ে আসে বালি। এই অদ্ভুত পোকাকে ঘিরে বিজ্ঞানীদের মধ্যে রয়েছে নানা রহস্য। কি করে সেই পোকা পাথর খেয়ে হজম করে ফেলছে তা নিয়ে গবেষণা করছেন বিজ্ঞানীরা। নতুন প্রজাতির পোকা খুঁজে পেয়েছেন ফ্রান্সের একদল বিজ্ঞানী। সেই পোকার কাণ্ড কারখানা দেখে তারা চমকে উঠেছেন। সেই পোকার প্রধান খাবার হলো পাথর। সেই পাথর অবলীলায় হজম করে ফেলছে সে, তারপর মলের মাধ্যমে বেরিয়ে আসছে বালি। কোনো সাধারণ পোকা নয়, সাদা লম্বাটে কেঁচোর মতো দেখতে এই পোকার প্রধান খাদ্য হচ্ছে পাথর। ফিলিপাইনের আবাতান নদীতে পাথরের চাইয়ে 2006 সালে প্রথমবার এই ধরনের পোকা পাওয়া যায়। তখন এই পোকাকে শিপওয়ার্ম বলে মনে করেছিল প্রাণীবিজ্ঞানীরা। শিপওয়ার্ম অবশ্য নতুন কিছু নয়। টেরেদিনিনি গোত্রের অন্তর্গত এই পোকা কাঠের জাহাজের তলার অংশ কেটে ফুটো করে দেয়, অনেকটা আমাদের চেনা পরিচিত উই পোকার মতো। এই পোকার পেটে মিলেছে এক বিশেষ উৎসেচক, যা পাথর গলিয়ে তা হজম করতে সাহায্য করে। প্রাণীবিজ্ঞানীদের মতে এই পদার্থ থেকে তৈরি করা যেতে পারে বিশেষ ঔষধ। সেই দিকে লক্ষ্য রেখেই গবেষণা এগোতে চাইছেন গবেষকরা। Number 10, jewel scarab. সাধারণত এই পোকা লাল, নীল, হলুদ, বেগুনি, সবুজ ইত্যাদি রঙের হয়ে থাকে। তবে সোনালি রঙের দামি এই পোকা বেশি দেখা যায় হন্ডুরাসের পার্বত্য অঞ্চলে। হন্ডুরাসে পোকাটা বেশ পরিচিত জুয়েল স্ক্যাজার্ব নামে। যখন এরা জঙ্গলের কোনো স্থান দিয়ে ঝাঁক বেঁধে উড়ে যায়, তখন এদেরকে দেখে মনে হয় কে যেন একরাশ সোনালি রঙের ঝলমলে জরির কাগজের কুচি উড়িয়ে দিয়েছে হাওয়ায়। আপনাকে যদি এখন বলি এই পোকার দাম সোনার চাইতেও বেশি, এই পোকার মূল্য শুধু পোকার শক্ত খোলসের পাখার সোনালি রঙের জন্য নয়, এই পোকার ধাতব খোলকের আলো প্রতিফলনের ক্ষমতা আধুনিক ন্যানো প্রযুক্তির এক বিস্ময়কর দৃষ্টান্ত। আলো প্রতিফলনের ক্ষমতা পর্যবেক্ষণে জুয়েল স্ক্যাজার্ব আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানো হবে। বলতে পারেন এই পোকা কারা কেনে? এই পোকাগুলোকে দেখলে মনে হয় এগুলো নিরেট সোনা দিয়ে তৈরি। চকচকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর সোনার রঙের জুয়েল স্ক্যাজার্ব সংগ্রাহকদের নিকট সোনার রঙের এই পোকাগুলোর ব্যাপক মূল্য। এগুলো বেশিরভাগই কিনে নেয় নামি দামি বিজ্ঞান গবেষণা কেন্দ্রগুলো। কাজে লাগানো হচ্ছে বিস্ময়কর এই পোকা। পোকার দেহের ওপরের কাঠামো বা মসৃণ পাখনা দিয়ে তৈরি হচ্ছে দামি জুয়েলারি, অলংকার, কানের দুল, আংটি, শার্টের ফ্যাশনেবল বোতাম, কোট পিন, টাই পিন, গলার রিং ও নানাবিধ শৌখিন শিল্পকর্ম। গবেষকরা জানিয়েছেন, এই পোকার দেহের সোনালি খোলস মিশরের পিরামিডের মমির ব্যান্ডেজের কাজে ব্যবহার করা হতো। কীটপতঙ্গ বলতে আমি যা বুঝি তা হলো দেখতে ছোটখাটো হবে আর অনেকগুলো পা থাকবে, আর দেখতে সেটা অবশ্যই বিদঘুটে ধরনের হতে হবে। এসব কিছু থাকলেই ম্যাক্সিমাম মানুষের কাছেই তা কীটপতঙ্গের পর্যায়ে পড়ে। পোকা যে শুধু ছোট হয় তা কিন্তু নয়, এই পৃথিবীতে অনেক বড় বড় পোকামাকড়ও আছে। আর অনেকের ধারণা ছোট পোকামাকড় হয়তো ক্ষতিকর নয়, তাই সেগুলোকে আমরা খালি হাতেই অনেক সময় মেরে ফেলতে যাই। কিন্তু আমরা অনেকেই জানি না ছোট্ট একটি পোকা আপনার জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। তাই ছোট হোক বা বড় হোক, পোকামাকড় থেকে দূরে থাকাই ভালো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।